হ্যালো গুড মর্নিং বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম তোমাদের জন্য। তো এখানে দেখো প্রদীপ জ্বালিয়েছি গোবিন্দর সামনে। আসলে আজকে আমার ছেলের জন্মদিন, আজকে বার্থডে, তাই গোবিন্দর সামনে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিলাম। গোবিন্দর কাছে প্রার্থনা করলাম ছেলের জন্য, তোমরা আশীর্বাদ করো আমার ছেলেকে। তো দুপুরবেলা এসেছি এখানে একটা delivery.com একটা পার্সেল নিতে।
তো হ্যালো বন্ধুরা, দেখো আমার একটা আজকে পার্সেল এসছে।
তো পার্সেলটা তোমাদেরকে দেখাচ্ছি
পার্সেলটা আমি মানে এইটা যা আছে ভেতরে এটা আমি অনলাইনে নিয়ে আসলাম।
যে কি বুক করেছিলাম। তো তোমরা দেখে নিও যে পার্সেলটা কেমন হয়েছে, জিনিসটা আমার কমেন্টসে কিন্তু বলে দিও।
চলো দেখাই তোমার কি আছে ভেতরে। এই যে একটা ব্লাউজ দেখতে পাচ্ছ, এটা জারদোসি কাজ করা আছে, সামনেটা হাতাটা চওড়া করে আছে, পেছন দিকটা এরকম, ব্যাক পোর্শনটা আছে এরকম, পুরোটাই জারদোসি কাজ করা আছে। কাপড়টা হচ্ছে বেনারসির মধ্যে আছে, বেনারসি সিল্ক, খুব সফট কাপড়টা, খুব পছন্দ হয়েছে ব্লাউজটা আমার। কালারটা মানে এই কালারটা নিয়েছি যাতে যে কোনো শাড়ির সাথে আর কি ম্যাচিং করে পরা যাবে। তো আমি পুজোর যে শাড়ি দুটো নিয়েছি, শাড়ি দুটো আসলে এখন ব্লাউজ বানানো সম্ভব হবে না, যার জন্য আমি রেডিমেডই ব্লাউজ নিয়ে নিলাম যাতে আমি শাড়িগুলোর সাথে পরতে পারি। আর ওই শাড়ির যে ব্লাউজগুলো আছে ওটা আমি পরে বানিয়ে নেব। তো কেমন হয়েছে ব্লাউজটা কমেন্টসে বলো বন্ধুরা।
এখানে রান্না করব আলুর বড়া, আলুর বড়া করে ভাজবো। তো এখানে এটা যে আছে, এখানে ধনে পাতা, একটু সামান্য একটু জিরা গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর আদা কুচিয়ে নিয়ে একটু লবণ দিয়ে মেখে রেখেছি সফট হওয়ার জন্য। আর আলু সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে নিয়ে এটা আলুটা নিয়ে এটা আলুটা চোকলাটা ছাড়িয়ে নিচ্ছি, এটা মেখে তারপরে বেসনে চুবিয়ে বড়াটা করব। আর এটা হচ্ছে ক্যাপসিকামের বড়া হবে। তো আলুগুলা মেখে নিয়ে তারপরে এরকম চাপটা চাপটা করে রেখেছি, এটা এখন বেসনে ডুবাবো আর তারপরে মানে বড়া করে নেব।
তো আলুর বড়াগুলো ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ।
বড়াটা রেডি হয়ে গেছে দেখছো, এই যে আলুর বড়া, সাথে কাঁচা মূলা আর কাঁচা লঙ্কা।
এদিকে মেয়ে স্কুলের একটা কাজ প্রজেক্ট করতে বসে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও বন্ধুরা। এই পর্যন্তই থাকলো আজকে।